আপনারা দেখছেন SR 24x7 news. জীবন্ত বস্তু শর্ট ফিল্মের শুভ মহরত হয়ে গেল কলকাতায় 25শে নভেম্বর। এই ফিল্মটি পরিচালনা করেন বাদল সরকার। ফিল্ম পরিচালনা ছাড়াও বহু গান তিনি লেখেন ও 45টি গানের সুরও দেন। কলকাতা ও বম্বের বহু খ্যাতনামা শিল্পীরা তার কথাও শুনে গান করেন। বহু শর্ট ফিল্ম তিনি পরিচালনা করেন। ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড জয়ী হন। 2025-এ ফিল্ম ফেস্টিভ্যাল দাদা সাহেব ফালকেতেও ওনার ফিল্ম সিলেক্টেড হয়। নতুন একটি গল্প নিয়ে আসছে জীবন্ত বস্তু, যার প্রযোজক পণ্ডিত শ্রী কল্পতরু। স্টোরি, স্ক্রিপ্ট ও ডিরেকশন বাদল সরকার।
নমস্কার। আজকে আমরা নতুন একটা গল্প নিয়ে জীবন্ত বস্তু শর্ট ফিল্মের মহরত করলাম। এই গল্পে আমারই গল্প এবং আমারই চিত্রনাট্য করা এবং নির্দেশনা। দায়িত্ব দিয়েছেন আমাকে সম্পূর্ণভাবে শ্রী পণ্ডিত কল্পতরুজি। উনি আমার কাছে এই গল্পটা শোনার পরে উনি পুরো দায়িত্ব নিয়েছেন প্রযোজনা করার। আমি যখন স্ক্রিপ্টটা তৈরি করলাম, তখন দেখলাম আমার স্ক্রিপ্টে একজন পণ্ডিতজির ভূমিকা আছে। সেই ভূমিকাটা কল্পতরুজি স্বইচ্ছায় গ্রহণ করেছেন এবং বিভিন্ন ভূমিকাতে রয়েছেন রাজকুমার সেন, আনন্দ চক্রবর্তী, প্রশান্ত সরকার আর হংসতী দাস, দীপান্বিতা দাস ও সোনালী জানা। ব্যাকগ্রাউন্ড মিউজিক করছেন ওমরু। আর আমাকে সম্পূর্ণ সহযোগিতা যিনি করেছেন তিনি হচ্ছেন আমাদের খুব প্রিয় ক্যামেরাম্যান ও এডিটার লালটু, অনিক দাস। আমরা খুব আনন্দের সাথে খেলতে খেলতে শুটিং শেষ করে এডিটিংয়ে চলে এসেছি। দারুণ একটা গল্প। এই গল্পে আমি দেখাতে চেয়েছি বস্তুরও প্রাণ আছে, তাই নাম রেখেছি জীবন্ত বস্তু।
হরিওম হরিওম দর্শক বন্ধু, আমি পণ্ডিত শ্রী কল্পতরু। হরিওম রিক্রিয়েশন আর ভয়েস টেক স্টুডিও নিবেদিত জীবন্ত বস্তু বাংলা শর্ট ফিল্মের মুহূর্ত ও শুটিং শেষ করলাম।
এই গল্পটি লেখক বাদল সরকার মহাশয়, ওনার লেখা পড়ে আমি খুবই আনন্দিত হই ও মনে মনে ভাবি, মনে হয় এই গল্পটি আমার জন্যই লেখা। তাই জন্য এই গল্পটিকে সিনেমায় রূপান্তরিত করার জন্য পরিচালক বাদল সরকার মহাশয়কে আমি অনুরোধ করি। আজকে এই জীবন্ত বস্তু যে শর্ট ফিল্ম, সবাই জানে কি বস্তুর প্রাণ হয় না, কিন্তু এই সিনেমায় আমরা দেখাতে চেয়েছি বস্তুরও প্রাণ আছে। আমি সব কলা কুশলীবৃন্দদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা চেষ্টা করছি ডিসেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে এই সিনেমাটিকে রিলিজ করার। হরি ওম, হরি ওম।